কিভাবে খুবই অল্প খরচে আপনি বাসাতেই তৈরি করে ফেলতে পারবেন জৈব সার, যা আপনার গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জৈব সার অনেক ভূমিকা রাখে গাছের গ্রোথের জন্য। তো চলুন আমরা দেখে আসি কিভাবে এত সুন্দর করে আমরা জৈব সার তৈরি করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ A to Z সম্পূর্ণ কিছু একই ভিডিওতে তুলে ধরা হয়েছে। আশা করি যারা কৃষক ভাই বন্ধু আছেন তাদের অনেক উপকারে আসবে। জৈব সার তৈরি করার জন্য আমাদের বেশ কিছু উপকরণ লাগবে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে কচুরিপানা। কারণ কচুরিপানা খুবই সহজে পাওয়া যায়, এটা খাল বিল নদী নালা যেখানেই দেখবেন হরহামেশাই কচুরিপানা দেখা যায়। তাই তো আমরা এই কচুরিপানা সংগ্রহ করছি। মূলত কচুরিপানা আমাদের ব্যাপক লাগবে, যার কারণে আমরা অনেকটা কচুরিপানা এখান থেকে নিয়ে নিচ্ছি। এছাড়া আমাদের আরও উপকরণ লাগবে, আস্তে আস্তে ধাপে ধাপে আপনারা দেখতে পাবেন। এই কচুরিপানাগুলো আমাদের পাশে যে খাল রয়েছে সেই খাল থেকে আমরা নিয়ে নিচ্ছি। মূলত এই কচুরিপানায় আমরা যখন ব্যবহার করছি তখন হচ্ছে একটু বর্ষার সময়, যার কারণে আমরা এটা শুকিয়ে নিতে পারছি না। তবে এটা একটু শুকিয়ে নিলে ভালো হয়, অর্থাৎ গায়ের পানিটা যখন টেনে যাবে তখন যদি আপনি ব্যবহার করতে পারেন সবচেয়ে ভালো হবে ওইটা সারের জন্য। এভাবে হবে, কিন্তু পচতে একটু সময় লাগবে। তারপরে আমরা ব্যবহার করছি জৈব সার তৈরি করার জন্য কাঁচা গোবর। এখানে আমরা যেহেতু বলে রেখেছি বর্ষার সময়, তাই আমরা গোবর শুকাতে পারিনি। গোবরটা হালকা একটু শুকালে সবচেয়ে বেশি সার ভালো হয়, তবে এভাবে হবে, একটু সময় লাগবে সার তৈরি করার জন্য। আর আমরা এখানে জৈব সার তৈরি করার জন্য একটি বক্স করে নিয়েছি, অনেকে চৌবাচ্চা বলে, অনেকে হাউস বলে, যেটা যে বলে অভ্যস্ত। তো আমরা এখানে একটা হাউস করে নিয়েছি। আপনাদের যাদের হাউস আছে অবশ্যই হাউজে পাতাবেন, এবং যাদের হাউস নেই তাদের জন্য অন্যতম একটি টেকনিক আছে। তারা যে কোনো একটা জায়গায় গর্ত করবেন এবং নিচে পলিথিন দিবেন, দিয়ে সুন্দর করে সেখানে পাতালো হবে। অথবা আপনাদের বাসায় যদি কোনো ফেলে দেওয়া মশারি থাকে সেটাকে সুন্দর করে সেট করবেন, সেট করে হাউজের মতো চৌবাচ্চা করে নেবেন, তারপরে এটার ভিতরে আপনি এই জৈব সার দিতে পারবেন। এভাবে জৈব সার তৈরি করলে আপনি বড় একটি বেনিফিট পাবেন, সেটা হচ্ছে মাত্র এক মাসের ব্যবধানে আপনি কিন্তু জৈব সার তৈরি করে ফেলতে পারবেন। যে কোনো স্থানে আপনি যদি কাঁচা গোবর ফেলে রাখেন সেটা কিন্তু পচতে অন্তত 6 থেকে 7 মাস সময় লাগে, কিন্তু আমাদের টেকনিক অবলম্বন করলে মাত্র এক মাসে আপনি সুন্দর ঝুরঝুরা জৈব সার তৈরি করে ফেলতে পারবেন। এই জৈব সার তৈরি করার জন্য আপনাকে কিছু লেয়ার মেনটেন করতে হবে। যেমন আমরা প্রথম লেয়ারে কিন্তু কাঁচা গোবর ব্যবহার করেছি এবং সেকেন্ড লেয়ারে কিন্তু আমরা কচুরিপানা ব্যবহার করছি। যে কচুরিপানাগুলো একটু আগে আমরা নিয়ে এসেছিলাম এগুলো এখন ব্যবহার করছি। সুন্দর করে টুকরা টুকরা করে কেটে কেটে দিচ্ছি। যদি আপনি টুকরা টুকরা করে কেটে কেটে দিতে পারেন সেক্ষেত্রে জৈব সার আপনার অনেক দ্রুত হবে এবং খুবই ঝুরঝুরে আকারে হবে। কচুরিপানা ব্যবহার করার সময় একটা বিষয় মাথায় রাখবেন, কচুরিপানা কিন্তু ফুলে থাকে। আপনি যখন এটাকে টুকরো টুকরো করে হাউজের ভিতরে দিবেন তখন এটা ভরে যাবে অবস্থা, তখন কিন্তু আপনি এটা অল্প দিবেন না, এটি বেশি প্রকারে দিবেন, কারণ এটা পচে অনেকটা কমে যাবে, যার কারণে একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। জৈব সার তৈরি করার জন্য এখানে কিন্তু আমরা চিটাগুড় ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চিটাগুড় ঢেলে নিলাম। মূলত এখানে আমরা 4 কেজি চিটাগুড় ব্যবহার করব এবং তার সঙ্গে আমরা ব্যবহার করতেছি টক দই। মূলত এখানে আমাদের জৈব সারের পরিমাণটা একটু বেশি হবে, যার কারণে সব কিছু আমরা একটু বেশি বেশি দিয়ে নিচ্ছি। আপনার বাসায় যদি অল্প পরিমাণ করেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু অল্প পরিমাণ দিতে পারবেন।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা আবারও টক দই ব্যবহার করতেছি। মূলত এখানে আমরা 1 কেজি টক দই ব্যবহার করতেছি। টক দই ব্যবহার করলে আপনি যে সমস্ত বিষয়গুলো দিবেন সেগুলো কিন্তু পচতে খুবই দ্রুত সাহায্য করবে। এবং তার সঙ্গে আমরা ব্যবহার করতেছি ট্রাইকোডার্মা, অনেকে বায়োডার্মা নামে চিনেন, যে কোনো একটি ব্যবহার করলেই হবে। এটা সুন্দর করে আপনাকে একসঙ্গে মেশাতে হবে যাতে একটার সঙ্গে আরেকটা খুবই সুন্দর করে মিশে যায়। মূলত এটা আমরা লিকুইড তৈরি করে ফেলবো, অনেকটা পানির সঙ্গে এটা মেশাবো। দেন আমরা কিন্তু যে হাউজে আমরা জৈব সারগুলো তৈরি করতেছি সেখানে কিন্তু আমরা এগুলো ছিটিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একের পর এক অনবরত এটা ঘোরাচ্ছি যাতে একটার সঙ্গে আরেকটা মিশে যায়। তার কারণ হচ্ছে এটা মিশে গেলে খুবই সুন্দর করে এটা রেজাল্টটা পাওয়া যাবে। তারপর হচ্ছে এই উপকরণগুলো আমরা অনেকটা পানির সঙ্গে মেশাবো। কতটুকু পানির সঙ্গে এটা মেশাবো আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিই। মূলত আমাদের হাউজে আমরা যে পরিমাণ জৈব সার তৈরি করব, এখানে যতগুলো উপকরণ আমরা দিচ্ছি সমস্ত উপকরণগুলো এই পানিতে ভিজে যাবে, ততটুকু পানির সঙ্গে এটা কিন্তু আমরা মিশিয়ে নিব। এই অনুপাতে আপনি যে জৈব সারগুলো তৈরি করবেন ততটুকু পানি দিয়ে নেবেন, তাহলেই হবে। এখন আমাদের তৃতীয় লেয়ার চলে। প্রথম লেয়ারে আমরা কিন্তু কাঁচা গোবর ব্যবহার করেছি, সেকেন্ড লেয়ারে আমরা কিন্তু কচুরিপানা ব্যবহার করেছি এবং তৃতীয় লেয়ারে আমরা কিন্তু ছাই ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন যে সমস্ত ছাই ব্যবহার করছি এগুলা কিন্তু বাসা বাড়িতে যে ছাইগুলা থাকে সেগুলো আমরা কিন্তু ব্যবহার করছি খুব সুন্দর করে। মূলত এখানে আপনি পর্যাপ্ত পরিমাণ ছাই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। অনেকে বলে থাকেন ছাই ব্যবহার করলে অনেকটা লবণ লবণ আকৃতি হয়ে যায়, কিন্তু এখানে আপনি যদি ছাই ব্যবহার করেন তাহলে কোনো সমস্যা হবে না। জৈব সার তৈরি করার জন্য ছাই অন্যতম একটি মাধ্যম। আপনারা যত খুশি এখানে ছাই ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ এখানে ছাই ব্যবহার করতেছি। আপনার বাসায় যদি পর্যাপ্ত পরিমাণ ছাইয়ের ম্যানেজ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য অন্য কিছু দিয়ে এটা ব্যবহার করতে পারেন। যেমন আপনি শুকনো পাতা ব্যবহার করতে পারেন, কাঠের গুঁড়ি ব্যবহার করতে পারেন, যে কোনো কিছু একটা দিলেই হবে যেগুলো পচনশীল, সমস্ত কিছু দিয়ে আপনি কিন্তু এই জৈব সার খুবই সহজে তৈরি করে ফেলতে পারবেন। এখন আমাদের চতুর্থ লেয়ার চলে, আর এই চতুর্থ লেয়ারে আমরা কিন্তু কলা গাছ ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ছোট ছোট করে আমরা কলা গাছগুলো ভিতরে টুকরা টুকরা করে কেটে দিচ্ছি। মূলত আমরা যখন এই সারগুলো তৈরি করতেছিলাম তখন কিন্তু বর্ষাকাল ছিল, যার কারণে আমরা কিন্তু এভাবে কুচি কুচি করে সরাসরি ভিতরে ফেলে দিচ্ছি। বর্ষাকাল ছাড়াও অন্য কোনো সময় যদি আমরা এই জৈব সারটা তৈরি করতাম সেই ক্ষেত্রে কিন্তু আমরা কলা গাছগুলো আগে থেকে টুকরো টুকরো করে অনেকটা শুকিয়ে নিতাম। যখন আপনি কলা গাছগুলো টুকরো টুকরো করে শুকিয়ে নেবেন, অর্থাৎ গায়ের পানিটা যখন টেনে যাবে তখন যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার সারের আউটপুটটা খুবই ভালো হবে এবং ঝুরঝুরা হবে। এখন আমরা ব্যবহার করতেছি চিটাগুড়, ট্রাইকোডার্মা এবং টক দই মিশ্রিত যে লিকুইডটা আমরা তৈরি করেছিলাম সেটা কিন্তু আমরা পানির সঙ্গে মিশ্রিত করে এখানে সুন্দর করে ব্যবহার করতেছি। এটা কিন্তু প্রতি লেয়ারে লেয়ারে আপনার ব্যবহার করতে হবে। প্রতি লেয়ারে লেয়ারে ব্যবহার করলে সেই ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো পচতে অনেক সুবিধা হবে এবং খুবই দ্রুত এগুলা পচে যাবে। এখন আমাদের সার তৈরি করার পঞ্চম লেয়ার চলে। পঞ্চম লেয়ারে আমরা ব্যবহার করতেছি কোকোফিট।
অনেকে কোকোডাস্ট বলে থাকে, কেউ কোকোফিট বলে থাকে। যারা কোকোফিট চিনেন না তাদেরকে একটু ক্লিয়ার করে বলি, এটা মূলত নারকেলের সোবলা থেকে তৈরি করা হয়। নারকেলের সোবলাকে সুন্দর করে ভাঙিয়ে এই কোকোডাস্টগুলো তৈরি করা হয়। এগুলা কিন্তু আমরা এখন ব্যবহার করতেছি। আপনাদের হাতের নাগালে যদি এগুলা না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু কাঠের গুঁড়ি ব্যবহার করতে পারেন, যে কোনো একটি ব্যবহার করলেই হবে। তবে কোকোফিট ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়, কারণ কোকোফিট যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার সারটা ঝুরঝুরে হবে এবং কোকোফিটে কিন্তু পানির ধারণ ক্ষমতা অনেক বেশি থাকে। আপনি যখন এটা গাছে ব্যবহার করবেন, গাছে যখন আপনি পানি দেবেন তখন কিন্তু গাছে আপনার পানির ধারণ ক্ষমতা অনেক থাকবে এবং সারগুলো খুবই সুন্দর করে গাছে কিন্তু শোষণ করে নেবে। এখন কিন্তু আমাদের সার তৈরি করার ষষ্ঠ লেয়ার চলে। এই ষষ্ঠ লেয়ারে আমরা কিন্তু আবারও কচুরিপানা ব্যবহার করছি। মূলত আমরা কচুরিপানা বেশি ব্যবহার করছি, যার কারণ একটাই, এগুলো খুবই দ্রুত পচে যায়, যার কারণে আমাদের এই কচুরিপানা বেশি ব্যবহার করা। কারণ আমাদের টার্গেট আমরা কিন্তু এক মাসে এই সারটা তৈরি করব। সপ্তম লেয়ারে আমরা কিন্তু আবারও ছাই ব্যবহার করছি। মূলত আমরা ছাই কিন্তু কয়েকবারই ব্যবহার করতেছি, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। বিষয় হচ্ছে আমরা কিন্তু এখানে খুব বেশি উপকরণ ব্যবহার করতেছি না। এখানে আমরা কিন্তু সর্বপ্রথম গোবর ব্যবহার করলাম, কাঁচা গোবর। তারপর হচ্ছে আমরা এখানে কচুরিপানা ব্যবহার করলাম, তারপর হচ্ছে আমরা এখানে কিন্তু কাঁচা কলা গাছ ব্যবহার করলাম, তারপরে হচ্ছে আমরা কোকোফিট ব্যবহার করলাম, তারপরে কিন্তু আবার আমরা ছাই ব্যবহার করতেছি। মূলত এখানে কিন্তু খুব বেশি উপকরণ আমরা ব্যবহার করতেছি না, একই জিনিস আমরা বারবার ব্যবহার করতেছি, শুধু আমরা লেয়ারটা মেনটেন করতেছি। এখন কিন্তু আমাদের অষ্টম লেয়ার চলে। এই অষ্টম লেয়ারে আমরা কিন্তু আবারও কোকোডাস্ট ব্যবহার করতেছি। এখন যদি আমাদের কাছে কোকোডাস্ট না থাকতো সেই ক্ষেত্রে আমরা কিন্তু কচুরিপানা ব্যবহার করতাম অথবা কাঠের গুঁড়ি ব্যবহার করতাম। আমাদের কাছে যদি কাঠের গুঁড়ি না থাকতো আমরা কিন্তু পুনরায় আবারও কচুরিপানা ব্যবহার করতাম। মূলত একটার পর একটা আমরা মেনটেন করে যাচ্ছি। এখন আমাদের চলে নবম লেয়ার। এই নবম লেয়ারে আমরা কিন্তু সার তৈরি করার শেষ পর্যায়ে চলে এসেছি। মূলত আমরা এটার উপরে কিন্তু আবারও কাঁচা গোবর দিয়ে দিয়েছি। আপনার শুরুতে কাঁচা গোবর দিতে হবে, আপনার লাস্টে কাঁচা গোবর দিতে হবে। আপনি চাইলে ভিতরেও কাঁচা গোবর দিতে পারেন। যেহেতু আমাদের গোবরের একটু সংকট ছিল, যার কারণে আমরা ভিতরে কাঁচা গোবর দেইনি। আপনাদের যদি গোবর বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিতরে একটা লেয়ার কাঁচা গোবর দিতে পারেন। সর্বশেষে আমাদের যে হাউজে আমরা যে সমস্ত উপকরণ দিয়েছি এই সমস্ত উপকরণকে আমরা ভিজিয়ে দিচ্ছি। এটা কিন্তু সাধারণ পানি নয়, এটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে আমরা কি কি ব্যবহার করেছি। এখানে কিন্তু আমরা চিটাগুড় ব্যবহার করেছি, এখানে কিন্তু আমরা টক দই ব্যবহার করেছি, এখানে কিন্তু আমরা ট্রাইকোডার্মা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটার ভিতর আপনারা কিন্তু বেসন ব্যবহার করতে পারেন। এই সমস্ত বিষয়গুলো একত্রিত করে আমরা সুন্দর করে এটাকে লিকুইড করে পর্যাপ্ত পরিমাণ পানির ভিতরে দিয়ে এটা কিন্তু আমরা সুন্দর করে এটাকে ভিজিয়ে দিচ্ছি, কারণ এটা উপর থেকে নিচ পর্যন্ত যাতে ভিজে যায় সেটার ব্যবস্থা আমরা করতেছি। সো বন্ধুরা, ফিরে আসলাম এক মাস পরে। এক মাস পরে দেখেন আমরা কত সুন্দর এখানে সার তৈরি করে ফেলেছি। মূলত আমাদের এই সারগুলো তৈরি করতে এক মাস না, এক মাস 10 দিন সময় লেগেছে, কারণ এখন হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালের সময় কিন্তু সার একটু কম পচে, কারণ বৃষ্টি হয়, আবহাওয়া ঠান্ডা থাকে, যার কারণে পচনশীল একটু কম হয়। কিন্তু এটা যদি আপনি গরমের সময় যদি তৈরি করেন সেক্ষেত্রে আপনাকে এক মাস সময় দেবে। এক মাস সময়ের ভিতর আপনি কিন্তু এত সুন্দর সার তৈরি করে ফেলতে পারবেন। আর এই জৈব সারের সবচেয়ে একটি বড় বিষয় হচ্ছে, আপনি যে ধরনের গাছে আপনি ব্যবহার করবেন, দেখবেন অন্য অন্য গাছের তুলনা থেকে সে গাছটি বেশি সুন্দর এবং বেশি গ্রোথ দেখা দেবে এবং দ্বিগুণ ফলন পাবেন। আপনারা যারা বাসা বাড়িতে এই ধরনের সার তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু আমার এই সম্পূর্ণ ভিডিও ফলো করলে এই সারগুলো তৈরি করতে পারবেন। অথবা এই সার তৈরি করা সম্পর্কে আপনাদের যদি কোনো তথ্য অথবা কোনো মতামত থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাকে কমেন্টে লিখতে পারেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আসি আমাদের সারের খরচের হিসাব। মূলত এখানে আমরা যে সারটা তৈরি করলাম, সেই সারটা তৈরি করতে আমাদের কত টাকা খরচ হলো এবং এখান থেকে আমাদের কত টাকা সাশ্রয় হলো সেটা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানে আমি তিনটা লেবার নিয়েছি, তিনটা লেবার 500 টাকা করে 1500 টাকা হয়েছে। এখানে 240 টাকার আমি চিটাগুড় কিনেছি, 180 টাকার আমি টক দই কিনেছি, 700 টাকার আমি ট্রাইকোডার্মা ব্যবহার করেছি, 1 কেজি ব্যবহার করেছি ট্রাইকোডার্মা। মোট এখানে আমাদের 2620 টাকা হচ্ছে। এবং সেই সাথে আমি যে কোকোডাস্ট ব্যবহার করেছি, প্রতি বস্তা কোকোডাস্ট 200 টাকা করে নিয়েছে। অন্য অন্য জায়গায় কোকোডাস্টটা একটু বেশি পাওয়া যায়, আমাদের এখানে একটু কম পাওয়া যায়, যার কারণে 200 টাকা প্রতি বস্তা নিয়েছে। সেই ক্ষেত্রে আমাদের আরও 1000 টাকা লেগেছে। মূলত আমাদের এখানে খরচ গিয়েছে 3600 টাকা। এই 3600 টাকা ব্যয় করে আমরা কতটুকু সার পেলাম? সারের পরিমাণ হচ্ছে 2500 কেজি। অনেক সময় 3000 কেজি হয়ে যায়, তবে এবার 2500 কেজির মতো হয়েছে। এই 2500 কেজি যদি আমরা 20 টাকা করে ধরি, সেক্ষেত্রে আমাদের 50,000 টাকা সার এখানে হয়েছে। যদি এগুলো আমরা 10 টাকা করে ধরি, সেক্ষেত্রে আমাদের কিন্তু 25,000 টাকার মতো এখানে সার আছে। বুঝতে পেরেছেন আমরা কতটা সাশ্রয় করতে পারি এভাবে যদি আমরা জৈব সার তৈরি করতে পারি। এবং জৈব সার ব্যবহার করলে কিন্তু আপনার মাটির গুণাগুণ অনেকটা বৃদ্ধি পায়। আমরা যারা রাসায়নিক সার ব্যবহার করি, জমির গুণাগুণ কিন্তু আমরা নষ্ট করে ফেলি। মাটির যে একটা গুণাগুণ আছে, মাটির ভিতরে যে একটা প্রাণ আছে, সেই প্রাণটাকে আমরা ধীরে ধীরে হত্যা করে ফেলি। আমরা কিন্তু জৈব সার ব্যবহার করব, রাসায়নিক সারকে না বলি, জৈব সারকে হ্যাঁ বলি। ভিডিও সম্পর্কে কোনো তথ্য কিংবা কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কৃষির সঙ্গে থাকেন, দেশকে ভালোবাসেন। আসসালামু আলাইকুম।